কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি kakrol। Kakrol তো সবাই খান, কিন্তু কাকরোলের রেসিপি যদি অন্যরকমভাবে হয় তাহলে আর কথাই নেই। এই কাকরোলটা আমি একটু গ্যাসের উপরে ধরে পুড়িয়ে নিচ্ছি, তাহলে কাকরোলের মধ্যে একটু হালকা দেখুন স্মোকি ভাব চলে আসবে। এটাই আমি রেসিপি করে দেখাতে চলেছি। নানা রকম রেসিপির মধ্যে কাকরোলের এই রেসিপিটা যদি বানিয়ে নেন, টেস্ট বদল করতে জুড়ি মেলাভার, গরম ভাতের সঙ্গে কিন্তু আর কোনো কথা হবে না, যখন তখন বানিয়ে নিতে পারেন এরকম একটা রেসিপি। যেভাবে বানিয়েছি চলুন শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন। আর সঙ্গে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা প্লিজ। এবার দেখুন কাঁকরোলটা আমি তো নিয়েই নিয়েছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি, একদম ড্রাই করে মুছে নিয়েছি। এইবার কাঁকরোলের সামনেটা একটু কেটে দেবো মাঝ বরাবর। কাঁকরোলটা কিন্তু দুই ভাগ করে দেবো, দেখুন যেন পুরো মাঝখান বরাবর কাটা হয়। বোটাটাও আমি একটু রেখে দিয়েছি, বোটাটা থাকলেও হবে, না থাকলে কোনো ব্যাপার নেই, একটু দেখতে ভালো বলে আমি এইভাবেই কেটে নিলাম। সমস্ত কাঁকরোলগুলো আমি এখন দুভাগ করে নিয়ে নিচ্ছি ঠিক মাঝখান বরাবর। সমানভাবে কাটা হলে কিন্তু ভাজার সময় খুব সুবিধা হয়। এইভাবে কাঁকরোলগুলো সমস্ত রেডি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। বোটাগুলো থাকলে নিশ্চয়ই দেখতে ভালো লাগে, বুঝতে পারছেন। এটা না থাকলেও কোনো অসুবিধা নেই। এখন একটা প্রেশার কুকারে সামান্য একটু জল দিয়ে কাঁকরোলগুলো যোগ করে দিলাম, কোনো রকম লবণ দেব না। কাঁকরোলগুলো একটা সিটি দেবো, সিটিটা দিয়ে কিন্তু সিটিটা পর্যন্ত রেখে দেবো না, একটুখানি তুলে দেবো সিটিটা। দেখতে পাচ্ছেন সিটিটা আমি তুলে দিচ্ছি এইভাবে, তাহলে কিন্তু কাঁকরোলগুলো গলে যাবে না, একটু শক্ত থাকবে। মশলা হিসাবে দেখুন তিন চামচ পোস্ত নিয়ে নিয়েছি, ঠিক তিন চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি। এই উপকরণগুলো সঙ্গে আরও যেগুলো মিশিয়েছি পাঁচ ফোড়ন, আমি গোটাটা দেখিয়েছি কিন্তু মেশাবার সময় গুঁড়ো মিশিয়েছি হাফ টিস্পুন, আপনারা গোটাটা দিয়েও ব্যাট মিশিয়ে নিতে পারেন। আর লবণ দিয়েছি টেস্ট অনুযায়ী, দশটা কাঁচা লঙ্কা যোগ করলাম, লঙ্কাগুলো খুব ঝাল আছে। নারকোল কোড়া এই মাপের চুরচুর প্রায় চার চামচ মাপের টিস্পুনে যোগ করে দিলাম। নারকোলগুলো আমার লবণ দিয়ে একটু কড়ায় ভাজা থাকে। আর যোগ করেছি কিছুটা ভাজা বাদাম ভাজা। এইগুলো টেস্ট আনতে কিন্তু বেশ সুন্দর লাগে। মরিচ যোগ করলাম কিছুটা, আর একটুখানি মশলাটা করে নিয়ে দুটো শুকনো লঙ্কা যোগ করেছি। লঙ্কাটা একটু আপনারা ছিঁড়েও দিতে পারেন। আর একটুখানি জিরে দিয়ে দিলাম। এইভাবে উপকরণগুলোর পেস্টটা তৈরি করার জন্য তিন চার চামচ দই যোগ করে দিন। তবে দই না থাকলে লেবু ব্যবহার করতে পারেন। জলের পরিমাণ অল্প দেবেন যাতে মশলাটা বেশ ঠিকভাবে তৈরি হয়।
এইভাবে আবার একটু ঘুরিয়ে মশলাটা তৈরি করে নিন। ঠিক থিকনেসটা দেখতে পাচ্ছেন, যত থিক হবে ততই কিন্তু আপনার পুরটা ভরে রেসিপিটা করতে সুবিধা হবে আর টেস্টটাও তত বেশি হবে। এইটা হয়ে যাওয়ার পরে শেষে একটুখানি আদা যোগ করে আর একবার নাড়িয়ে মশলাটা একদম রেডি করে নিলাম আমি। ততক্ষণে কাঁকরোলটা ঠান্ডা হয়ে গেছে। কাঁকরোলের দানাগুলো দেখুন একটা চামচ দিয়ে বার করে দিচ্ছি। কাঁকরোলটা কিন্তু শক্ত শক্ত আছে, গলে যায়নি। আর কাঁকরোলগুলো বড়োর জন্য ভেতরের খোলগুলো বেশ বড়। এবার সমস্ত দানাগুলো একে একে আমি বার করে নেব। দানাগুলো কচি আছে দেখতে পাচ্ছেন, কচি দানা হলে কিন্তু আরও বেশ ভালো হয়। আর পুর হিসেবে আপনার কিছুটা তো ব্যবহার করতেই হয় যাতে টেস্টটা ভালো আসে। এই মশলার সঙ্গে এই পুরটা কিছুটা মিশিয়ে দেওয়ার দরকার। সমস্ত কাঁকরোলগুলো আমি দেখুন দানাগুলো আর শাঁসটা বার করে রেডি করে নিয়েছি। দানাগুলো একদম কচি, সেহেতু ফেলবো না। আপনারা ইচ্ছা করলে ফিফটি পারসেন্ট ব্যবহার করতে পারেন, আর পাকা হলে ফেলেও দিতে পারেন। এইবার এই শাঁসওয়ালা দানাগুলো সমস্ত আমি নিয়ে নেব মিক্সির বাটির মশলার মধ্যে দিয়ে একটুখানি নাড়িয়ে এইটা তৈরি করে নেব পুরটা কিছুটা। এতে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যাবে পুরের। সমস্ত পুরগুলো ভরতে কিন্তু অনেকটাই কাঁকরোলের মধ্যে লেগে যায়, সুতরাং একটুখানি এই মশলারও প্রয়োজন আছে। যাই হোক, ঘুরিয়ে মশলাটা তৈরি করে নিয়ে নিলাম, একদম রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি পুরের এই মশলাটা। এইবার এর সঙ্গে আপনি যোগ করে দিন যে মশলাটা আপনি তৈরি করে রেখেছেন, একদম ঠিক টাইট মশলা যেরকম লাগবে সেই অনুযায়ী যোগ করে নিন। এর সঙ্গে যোগ করুন সামান্য একটুখানি সর্ষের তেল, আর সামান্য আমার একটু লবণ কম ছিল, একটুখানি টেস্ট করে দেখে নেবেন লবণটা। ইচ্ছা হলে আপনারা একটু চিনি যোগ করতে পারেন, আমি করিনি। এর বদলে লাগলে যদি টকের ভাব খেতে চান যোগ করে দিন একটুখানি লেবু। যাই হোক, আমার আরেকটু মশলা লাগবে, সেই মশলাটা আমি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে পুরো পুরটা রেডি করে নিলাম। দেখুন পুরের থিকনেসটা কেমন হয়েছে সেটা দেখতে পাবেন। এইভাবে থিকনেস হলেই তবে কিন্তু আপনার পুরো রেসিপিটা বেশি সুন্দর হবে। যাই হোক, এতক্ষণে আমি কাঁকরোলগুলো নিয়ে চলে এসেছি। এইবার কাঁকরোলগুলোর মধ্যে বেশ ভরা ভরা পুর ভরে দেবো। পুরটা বেশ ভরা ভরা হলে ভালো লাগবে। আর কাঁকরোলটা এক্ষেত্রে সমানভাবে কেটে নেওয়া প্রথমেই বলেছি খুব জরুরি, তাহলে কিন্তু কাঁকরোলটা ভাজতে বেশ সুবিধা হবে। এইভাবে সমস্ত কাঁকরোলগুলো তৈরি করে নিন একদম পুর ভরে ভরে। যাই হোক, অনেক কিছু রেসিপি তো হয়, কাঁকরোলটা অনেকে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না, কিন্তু এইভাবে নতুন রেসিপিতে যদি কাঁকরোল বানিয়ে নেন তাহলে কিন্তু আর কোনো কথা হবে না। গরম ভাতের সঙ্গে একদম অসাধারণ খেতে লাগে। সমস্ত রেডি করে নিয়েছি। আমার একটু মশলা বেশি ছিল, ঘরের গাছে একটু উচ্ছে ছিল, আমি টুক করে তুলে নিয়ে চলে এসেছি। দানাগুলো দুভাগ করে নিয়ে ভেতর থেকে বার করে দিয়ে দিলাম। এখন উচ্ছের মধ্যেও যে মশলাটা আমার বেঁচে গেছে সেই উচ্ছের মধ্যেও সেইগুলো পুড়ে দেবো। তার আগে ভেতরটা দেখুন ভালো করে পরিষ্কার করে নেবো, যাতে বেশি করে মশলা ঢোকে, সেই জন্য চামচটা দিয়ে একটুখানি ভেতরটা সমান করে নিলাম। এইবার মশলাটা যতটা যায় ঠিক কাঁকরোলের মতো করেই মশলাটা পুড়ে দিচ্ছি। বন্ধুরা যাবেন না, শেষ পর্যন্ত প্রচুর টিপস আছে, দেখলেই তবে সহজে করতে পারবেন। ভাব একটুখানি সময় থাকলে পুরো রেসিপিটা সহজেই নাবিয়ে ফেলতে পারবেন। আবার বেশি মশলা হলে রেখে দিতে পারেন। উচ্ছেগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে, পুর ভরা ভরা সমস্তগুলো রেডি করে নিলাম। বেশি মশলা থাকলে সেগুলো কিন্তু তুলে রেখে দিতে পারেন, অন্যদিন আবার কাঁকরোল এনে দু একদিন বাদে করে নিতেই পারেন, মশলাগুলো নষ্ট হয় না, বা কড়াই একটু নেড়ে নিলে আরও বেশি দিন থাকবে। এইবার আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর একটুখানি লবণ যোগ করে দেবো। ভাবছেন আপনার ব্রেড ক্রাম্বস বা সুজি চালের গুঁড়ো নেবেন, এতে কিন্তু পুরটা ধরে রাখতে পারবে না, ময়দাটাই নেবেন। সমস্ত উপকরণগুলো মিশিয়ে একদম রেডি করে নিলাম ময়দাটা। এইবার যে কাঁকরোলগুলো আমি পুর ভরে রেখেছিলাম কাঁকরোলগুলো নিয়ে নিলাম। কতগুলো কাঁচা লঙ্কা ধোয়া আছে সেগুলোও নিয়ে নিলাম। ভেতরে একটা করে বসিয়ে দিন, চামচ দিয়ে বা হাত দিয়ে যেভাবে হোক একটু চেপে ভিতরে প্রবেশ করিয়ে দিন। এবার দু হাত দিয়ে চেপে নিয়ে কাঁকরোলটা এপিট ওপিট করে ময়দার মধ্যে দিয়ে দিন। ব্যাস, ভাবছেন এপাশে ওপাশে ময়দা লেগে গেছে পুড়ে যাবে, কিন্তু পুড়বে না, শেষ পর্যন্ত আপনারা দেখতেই পাবেন। আপনারা ভাবছেন গোলা ব্যাটারে করব, সেক্ষেত্রে ভিতরের যে মশলাটা ময়দাটা একটু যে জলটা টেনে নেয় সেটা টানবে না আর ভালোভাবে ভাজা হবে না। উচ্ছেটাও কিন্তু এই ফাঁকে আর একটা আমি সেমভাবেই একদম ময়দা দিয়ে তৈরি করে নিচ্ছি কোটিংটা। এইভাবে সমস্তগুলো কোটিং করে কিছুক্ষণ সময় রেখে দিন। ময়দা কিন্তু ভেতরে মশলার যে অতিরিক্ত জলটা আছে সেটা টেনে নেবে আর বেশ টাইট হয়ে যাবে, পুরটা নরম থাকবে না, ভাজতে সুবিধা হবে। এগুলো রেডি। এখন ভাবছেন সাদা সাদা আছে, কীরকম হবে, দেখতে ভালো হয়নি, কিন্তু রেসিপিটা হলেই বুঝতে পারবেন এর জন্য টেস্টটা কতটা বেড়ে গেছে আর কতটা মুচমুচে ভাজাটা হয়েছে। আমি রেডি করে গ্যাসের সামনে চলে এসেছি, কিছুটা নিয়ে নিয়েছি, সাদা তেল যোগ করেছি ভাজার জন্য। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আস্তে করে গ্যাসটা দিয়ে ধীরে ধীরে ছেড়ে দিলাম। এইবার সমস্ত যতগুলো ধরে ততগুলোই আমি দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলোও একটা দুটো করে দিয়ে দেবো আর ধীরে ধীরে এপিট ওপিট করে ভেজে নিয়ে নেব সমস্তগুলো। ধীরে ধীরে ভাজলে কিন্তু সমস্ত উচ্ছেগুলো বলুন কাঁকরোলগুলো ভালোভাবে ভাজা হবে, কালারটাও সুন্দর চলে আসবে। এইখানে আরেকটা আমি ভাজার জন্য যোগ করে দেবো। এবার আস্তে করে হতে দেবো, বেশি নাড়াচাড়া এখন করব না। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। এইভাবে করে নিন, একদিন বানিয়ে সাত দিন খান। আর অতিথি আসলেও আগে থেকে করে রাখতে পারেন। এক কাঁকরোলেই দেখবেন বাড়ির সবাই আপনার রান্নার প্রশংসা না করে পারবে না। ভেজ থালি হিসেবেও বানিয়ে নিতে পারেন। এইবার উচ্ছেগুলো উল্টে দিন, ধীরে ধীরে সমস্তগুলো লাল লাল করে ভেজে দিন। আর যেগুলো তুলে রাখবেন সেগুলো কিন্তু কম করেও ভেজে রাখতে পারেন, বা এখন অল্প করে ভেজে খাওয়ার সময় যদি একটু গরম গরম ভেজে নেন তাহলে তো আরও টেস্ট হাজার গুণ বেড়ে যায়। উল্টো দিকের পিঠটা দেখছেন কতটা মুচমুচে হয়েছে। প্রথমেই বলেছি ময়দাটা কোটিং করার জন্য ভাবছিলেন কি বাজে দেখতে, সেটা কখনোই না। এইবার লাল লাল করে ভেজে বেশ মুচমুচে খাস্তা কাঁকরোলগুলো তুলে নিয়ে নিন। দেখতে পাচ্ছেন উল্টো দিকটাও কত সুন্দর, তেমনি সামনের দিকটা। দেখতেই যদি এরকম সুন্দর হয় তাহলে বুঝতে পারছেন সবাই কিন্তু এরকম একটা রেসিপি আকর্ষণ বোধ করবে আর অবশ্যই খেয়ে নেবে। চলুন বাকিগুলো যেগুলো আছে সেগুলোও আস্তে ধীরে এরকম করে দিয়ে দিয়ে করে নেব। বন্ধুরা তাহলে কি করবেন না, করে ফেলুন। টেস্ট বদল করতে প্রতিদিনের জীবনে নানা রকম তো সবজি আছে, একটু অন্যরকমভাবে রান্না করে দেখেই নিতে পারেন। আমি তো সমস্ত রেসিপিগুলো সব নতুন নতুন স্বাদের বানিয়ে থাকি, সেগুলোই আপনাদের দেখাই। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা একবার করে ফেলুন, ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যান। এপিট ওপিট সমস্ত কিন্তু দেখিয়ে দিলাম আর সমস্ত ভাজাগুলোই আপনাদের সামনে হাজির। আপনারা এবার করে নিলেই হলো। কেমন হয়েছে আমাকে জানান, ভালো লাগলে আমারও ভালো লাগবে। রেসিপিগুলো যেভাবে আমি রেসিপিগুলো তো দেখিয়েছি, এখন একটা করে পরিবেশন করে দেখাই কেমন হয়েছে। মুচমুচে খাস্তা দেখুন, উচ্ছে পুর আর করলার পুরগুলো রেডি, সেগুলোই আমি সার্ভ করে দিয়ে দিলাম। দেখুন প্রত্যেকটা। এইবার ভেতরের অংশটা কেমন হয়েছে আপনারা নিশ্চয়ই না দেখলে বলবেন কেমন হয়েছে, সুতরাং কেটে দেখিয়ে দিচ্ছি। গরম একদম হাত দেওয়া যাচ্ছে না, আর কাঁচা লঙ্কা আছে বলে আমি এইভাবে কেটে দেখিয়ে দিলাম। দেখুন একদম গরম গরম পুরোলা কাঁকরোল এইভাবে বানিয়ে নিন। কেমন হয়েছে বন্ধুরা জানান, তাহলে আমার ভালো লাগবে। আশা করি আপনারাও করে নেবেন। দেখুন ভেতর থেকে সমস্ত দেখিয়ে দিচ্ছি, উচ্ছেটাও কেমন হয়েছে আপনাদের দেখিয়ে দিই, তবেই তো আপনারা নিশ্চয়ই রেসিপিটা করবেন।
আপনারা আমার সঙ্গে থেকে প্লিজ রেসিপিগুলো দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চলার পথ সুগম করুন। আজ আসি, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যেভাবে রেসিপিটা পরিবেশন করেছি, দেখুন গরম ভাত নিয়ে নিয়েছি, কাঁকরোলটা নিয়ে নিয়েছি। এবার দেখুন কাঁকরোলটা দিয়ে একটু ভাত খেয়ে নিলেই হলো, আর কিন্তু অন্য রেসিপির কোনো প্রয়োজনই হবে না। এক কাঁকরোলেই আপনার পুরো ভাত শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।